এক সেকেন্ডে উত্তর এই নিয়মে। ধনতেরাসে মোবাইল কিনলে প্রথমে 7%, তারপর 5% ছাড় দেওয়া হবে। তাহলে 10,000 টাকার মোবাইলটি তুমি কত টাকায় কিনবে? এটার শর্টকাট প্রসেসে আমরা অঙ্কটি দেখে নেব। প্রথমে 7% হারে 10,000 টাকায় কত টাকা ছাড় পাবো সেটা দেখে নিই। দেখুন, 7% ছাড় অর্থাৎ 100 টাকাতে 7 টাকা, সেই জন্য 7-এর নিচে 100 করে নিলাম। এরপর গণিত চিহ্ন দিয়ে 10,000 টাকার মোবাইলটির দাম সেটা দিয়ে দিলাম 10,000। এটা কাটাকাটি করলে দেখবেন 700 টাকা উত্তর আসছে, অর্থাৎ 10,000 টাকার মোবাইলটি প্রথমে আমি 700 টাকা ছাড় পাবো, অর্থাৎ আমি কত টাকায় পাবো? 9,300 টাকায়। ওকে, প্রথমে 7% ছাড় দিলে আমি 9,300 টাকার মোবাইলটি পাবো, অর্থাৎ 10,000 থেকে 700 টাকা বিয়োগ হয়ে যাবে, তাহলে 9,300 টাকা হচ্ছে, মুখে মুখেই হয়ে যাচ্ছে এটা। এরপরে আমাদেরকে দেখতে হবে যে 5% ছাড় দিলে আমি আরও বেশি কত ছাড় পাবো, অর্থাৎ 9,300 টাকার উপরে 5% নির্ণয় করতে হবে। তাহলে একইভাবে 5% ছাড়, অর্থাৎ 100 টাকাতে 5 টাকা ছাড়, তাহলে 5-এর নিচে 100 করে নিলাম, গণিত চিহ্ন দিয়ে 9,300 করলাম। কেন 9,300 করলাম না, অলরেডি আমি 10,000 টাকার মোবাইলটি 700 টাকা ছাড় পেয়ে গেছি, সেই জন্য 9,300 করতে হবে। এরপর এটা ক্যালকুলেশন করবেন, দেখবেন 465 টাকা হচ্ছে, অর্থাৎ 9,300 টাকার উপর 5% ছাড় দিলে আমি 465 টাকা আরও কম পাবো, অর্থাৎ 465 টাকা ছাড় পাবো। তাহলে 9,300 থেকে 465 বিয়োগ করতে হবে, তাহলে বোঝা যাবে আসলে আমি মোবাইলটি কত টাকায় পাবো। বিয়োগ করে হচ্ছে 8,835 টাকা, অর্থাৎ 10,000 টাকার মোবাইলটি আমি যদি দুইবার পরপর ছাড় পাই তাহলে আমি 8,835 টাকার মোবাইলটি পাবো, অর্থাৎ এর উত্তর হলো 8,835 টাকা। আর হ্যাঁ, 10,000 থেকে আপনি পরপর দুবার এই দুটো বিয়োগ করতে পারেন, যেমন প্রথমে 700 টাকা ছাড় পেয়েছিলাম, তারপর 465 টাকা, তাহলে এই দুটো বিয়োগ করলেও কিন্তু 8,835 টাকাই উত্তর হবে। বন্ধুরা, এই ধরনের ভিডিও নিয়মিত দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক করবেন।